আশি পরবে জি ভাই এটা চ্যালেঞ্জ থাকবে ভাই এর কারণটা কি এখানে আমরা সবসময় চেষ্টা করি সর্বোচ্চ কম দামে গুরু দেওয়ার ভাই এখানের থেকে পাইকারি রেটে গুলো পাবে বর্ডার এলাকার সর্বোচ্চ সর্বনিম্ন লাভ করলো আপনি সর্বোচ্চ লাভ করলে 500 টাকা লাভে গুরুগুলো 1000 পাবে আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম আসসালামু আলাইকুম ভাই ভালো আছেন জি আল্লাহর রহমতে অনেকে ভালো আছি তো ছুটে চলে আসলাম আপনাদের খামারই একেবারে বর্ডার এলাকায় চলে আসলাম জি ভাই আজকে দর্শকরা অনেকেই আপনি গত যে সারগুলো গুলো দেখানো হয়েছে আপনার পেজে বা ইউটিউবে বলে যে আচ্ছা ভাই এখানে কি কিছু কম দামে গরু পাওয়া যায় কি না কম দামে গরু পাওয়া যায় কিনা তো আপনি কি আপনারা কি পাইকারি রেটে গরু সেল কি ছোট ছোট সার গরুগুলো বিক্রি করেন কিনা সাত আট মাস বয়সে সেক্ষেত্রে আজকে একটা প্যাকেজ নিয়ে আসছি ভাই আটটার একটি প্যাকেজ ভাই আটটার প্যাকেজ জি আটটার একটি প্যাকেজ মানে আমার কাছ থেকে যদি এই বর্ডার এলাকা থেকে রিয়াদের ফোন থেকে গরু নেই তাহলে মাত্র পাবে পঁয়ষট্টি হাজার টাকার গরু আর যদি অন্যান্য জায়গা থেকে নেই তাহলে পঁচাত্তর আশি হাজার টাকা তো মিলবে কি মিলবে না এই পার্সেন্টের গরু মনে হয় না

সিরিয়ালের প্রথম গরুটাই দেখতে পাচ্ছিলাম আমরা এটা কি জাতের ভাই আজকে একটা ধামাকা একটা প্যাকেজ নিয়ে এসেছি রমজান উপলক্ষে ধামাকা প্যাকেজ ধামাকা প্যাকেজ মানে দর্শকের আমার গরুগুলোর সাথে কোয়ালিটির সাথে দামের সাথে তুলনা করে আমার কাছ থেকে গরুগুলোর দাম দিয়ে কিনবে ভাই আচ্ছা আচ্ছা এটা হচ্ছে আপনার সাইওয়াল জাতের গরু আর আটটার একটা প্যাকেজ করছি আজকে আটটার প্যাকেজ প্রথমত বলছি ভাই আটটা গরু জাতমান কোয়ালিটি সম্পন্ন সেরা ভাই আচ্ছা আচ্ছা আটটার প্যাকেজের প্রথম গরু এটা এটা প্রথম গরু এটা প্যাকেজটার বয়সটা কেমন এটা

এটা কোনো আমার প্যাকেজের সব সর্বোচ্চ সেরা গরুর আজকের এই প্যাকেজটা দেওয়ার চেষ্টা করছি ভাই আচ্ছা আচ্ছা এটা মাথাটাও খুবই ছোট মাজাটা দেখান তাই রমজানের সময় বেশি কথা বলবো না দর্শকেরা বিভ্রান্ত হবে বেশি ভিডিও লং করলে প্রথমত প্রথম গরুটি থেকে আমি শুরু করলাম পরপর যে গরুগুলো আছে গরুগুলো দেখার চেষ্টা পরবর্তী দুই নাম্বার গরুটা দেখা আছে ভাই পরবর্তী দুই নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা ভাই এটাও একটা সাইওয়াল যাতে সার গরু এটারও বডি ফিটনেস এবং কালারটা দেখেন প্রত্যেকটা গরুই হবু হু সেম কোয়ালিটির সেম পার্সেন্টেজ এবং

নাভি কম্বল খুবই ভালো আসছে কালারটা অনেক সুন্দর জি আর দর্শকদের আজকে এটা থাকবে একবার গরিবের প্যাকেজ ভাই গরিবের প্যাকেজ জি জি গরিব বড় লোক ধনী সবাই নিতে পারবে ভাই আচ্ছা আচ্ছা তো পরবর্তী তিন নাম্বার গরুটা দর্শকদেরকে দেখে পরবর্তী তিন নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা এটা সম্পর্কে যদি একটু বলতেন জি ভাই এটা একটি রেড শাইওয়াল জাতের সার গরু প্রত্যেকটা গরুর গলা কম্বল লাভী পার্সেন্টেজ দেখাবেন ভাই আমার লটের মধ্যে কোনো খারাপ গরু আছে নাকি দর্শকেরা দেখবে দর্শকরা নির্ণয় করবে জি দর্শকেরা আমার আমার কাছ থেকে যাচ্ছিনো কোন জায়গায় গরু কিনুক ভাই আচ্ছা আচ্ছা আমি মনে করি যে আমার থেকে কম দামে কেউ দিতে পারবে না ভাই

দেখেন এক আধ নাভি দুই ঝুল আুলভাই এবং কিছু দেখেন মাথা দেখেন এই জায়গায় মাথা ফুটবলের মতন গোল দেখছেন ছোট্ট মাথা জি ভাই বেশিরভাগ লোক এটাকে ব্রাহ্মা বলবে এই গুলো সাধারণত ভালো পার্সেন্টেজের মধ্যেই বিদ্যমান থাকে তো আমার কাছে যে জাতমান কোয়ালিটি সম্পন্ন সার গরুগুলো দেখানোর চেষ্টা করলাম দর্শকদের একবার হাই পার্সেন্টের গরু এগুলা ভাই আর এবং যে দামটা বলবো একবার রিজনেবল প্রাইস দামটা কত রাখছেন ভাই এই গরুগুলো যদি আটটা একশো কেউ নিতে চাই তাহলে পঁয়ষট্টি হাজার টাকা করে পার পিস ভাই পঁয়ষট্টি হাজার টাকা পার পিস পার পিস দরদাম করা যাবে না ভাই এই গরুগুলোতে একবার সীমিত লাভ রেখে আমরা দাম চাই সেক্ষেত্রে দর্শকেরা আমরা যে দাম বলছি এই দামের মধ্যে নির্ধারণ করে নিতে পারে ভাই আচ্ছা আচ্ছা এই লটটা তো এই পর্যন্তই থাকছে আজকে এই আটটাই লট আটটার লট যদি একসঙ্গে কেউ নেই তাহলে অবশ্যই আহ পঁয়ষট্টি হাজার টিকা করে পার পিস পড়বে গরুগুলো আমরা দর্শকদেরকে দেখালাম যদি কেউ নিতে চায় যোগাযোগটা কিভাবে করবে কোনো দর্শক ভাই যদি আমার কাছ থেকে এই ধরনের সমস্ত গরুগুলো সংগ্রহ করতে ইচ্ছুক হয় তাহলে স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে ওখানে ইমো হোয়াটসঅ্যাপ ভিডিও কল আমার কাছ থেকে গরুগুলো দেখে ক্রয় করতে পারে এবং দর্শকরা আমার ফার্মের ঠিকানা অবশ্যই দেওয়া থাকে আমার ফার্মের ঠিকানা হচ্ছে জয়পুরহাট জেলা পাঁচ গুরু জেলা মাতকুর গ্রাম অর্থাৎ বর্ডার সংলগ্ন আমাদের এই ফার্মটি এবং এরিয়াতে এরকম একটি বিশ্বস্তযোগ্য একটি প্রতিষ্ঠান সকলে জানে তো এই ফার্মটিকে পাইকার রেটে এই ধরনের সার আমার কাছ থেকে সংগ্রহ করতে পারে আচ্ছা আচ্ছা তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে দর্শকদের উদ্দেশ্যে আমি যেটুকু বলবো সে কথাটা হচ্ছে দর্শকরা যে প্রান্ত থেকে গরু কিনো ট্যাগে সরজমিনে এসে দেখে শুনে যাচাই বাছাই